কি রান্না হচ্ছে এটা পা?
পাই পাই
হ্যাঁ, পায়েস। পায়েসে কি কি দিয়েছো?
আমি একটু পাতা দিলাম, পাতা দিয়ে রান্না হয়ে গেছিল, সেই একটু জল দিয়ে দিলাম।
হ্যাঁ, ও
এ রে, আমি এর মধ্যে জলটাই মিক্স হয়ে গেছে।
ও,
আজকে দিন কিন্তু রান্না হয় নাই, শুধু তো এই খিচুড়ি রান্না হয়েছে, পায়েস রান্না হয়েছে, একটু পাতাও দিয়েছি, গোলাতে একটু ঠান্ডা করে দিই।
কিচ্ছু রান্না হয় না আজকের দিনে? তাই? হ্যাঁ, ও,
এই না না একটু পরে দিই, একটুখানি
গায়ে জল পড়ে নাই তো? আচ্ছা, কইটুখানি দেখি দাও, একটুখানি, ঠিক আছে।
একটুখানি দেখো কিছু বলেই
হ্যাঁ
হয়ে গেছে। এবার একটু পেটে করে খাবো। এখনো তো কম পড়ে না, দাঁড়াও রান্না করবো, একটু তেজপাতা মিক্স করবো।
বাবা
বাবা আমাকে কেউ লাইক করবে?
বলে দাও,
কেউ যদি লাইক, হ্যাঁ বন্ধুরা, তোমরা কি তোমরা কি আমাদেরকে ভালোবাসো? আমাদেরকে তোমরা কি আমাকে ভালোবাসো?
বলো যদি ভালোবাসো একটা লাইক করে দেবে।
যদি ভালোবাসো তা লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ,
বাই, একেবারে দেখা হয়ে গেছে। হুম, ও বড়টা কি রান্না হচ্ছে?
কি হচ্ছে এটা?
পায়ে ধরতে।
পায়েস। আজকে কি পুজো?
আর লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে, আর কালী পুজো।
লক্ষ্মী পুজো আর কালী পুজো? ও
এই তো পায়ে ধরতে সবাই চেয়ারে বসতে, সবাই আমি পায়ে দেবো, সেই জন্য পাত তেজপাতা দিয়ে হয়ে গেছে।
ও,
এবার এখন জল দিয়ে দেবো,
আচ্ছা, পায়েসে কি কি দেবে?
পাতা দিয়ে দিচ্ছি, পাতা, হ্যাঁ, আর একটু জল দিয়ে দেবো,
তেজপাতা আর মশলা কি কি দিতে হয় পায়েসে?
মশলা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরাও দিচ্ছি।
লঙ্কার গুঁড়া, জিরাও দিয়েছো? এ সবার তো ঝাল লাগবে তাহলে পায়েস খেলে।
না না আমি তো ছড়িয়ে দিচ্ছি।
তাই?
হুম,
ও, ঝাল লাগবে না তো?
না না লাগবে না, ভাল, এটা খেতে খুব ভাল লাগে।
তাই?
হুম, আমি পটল ভাজা দিয়েছি, কাঁঠাল ভাজা দিয়েছি,
পটল ভাজাও দিয়েছো? কাটার ভাজা, এটা আবার কি ভাজা? কাটার ভাজা?
কাঁঠাল দিয়েছি, হুম,
ও কাঁঠাল। ও আমি ভাবছি কাটার ভাজা। ও কাঁঠালও দিয়েছো?
কাঁঠালও দিয়েছি। তোমার তোমার ফেভারিট না?
হ্যাঁ, আমার ফেভারিট।
হুম, আমি ফেলে দেবো পেটে।
হ্যাঁ, প্লেটে? হ্যাঁ দাও।
আরে না।